Mini Garden-এ সবাইকে স্বাগত। গ্রীষ্মকালে এই বেল ফুলের গাছ থেকে প্রচুর বেল ফুল পাওয়া যায় আর খুব সুন্দর ফোটে। গ্রীষ্মকালের ছাদ বাগানের ফুল বলতে বেল ফুলই প্রথমেই মনে পড়ে। এই বেল ফুল একবার খুব সুন্দর গাছ ভর্তি হয়ে ফুটে গেছে, তারপরে কিন্তু আবার এই কুঁড়ি এসেছে। আর আগে যে ফুলগুলো হয়ে গেছে সেইগুলো কিন্তু এই ছোট ছোট যে ফুল হয়ে গিয়ে শুকনো হয়ে গেছে, এইগুলো কিন্তু এই শুকিয়ে পড়ে যাওয়ার অংশগুলো কেটে বাদ দিতে হবে। দিলে তারপরে এর পাশ থেকে ব্রাঞ্চ বার হবে এবং তার থেকে অনেক বেশি ফুল পাওয়া যাবে। এখানে ফুল গাছগুলোয় প্রচুর ফুল হয়েছিল, এখন ফোটা কমে গেছে। এই জন্য এই ফুল গাছে এই ফুল কমে গেছে বলে তো আর থেমে থাকলে হবে না, যেহেতু এখনও গরম রয়েছে, এরপরে বর্ষা আসবে, এই গাছ কিন্তু কন্টিনিউ ফুল দিতে থাকবে সেই বর্ষা পর্যন্ত। ওই জন্যে এখন কিন্তু এই ফুল গাছের কিছু সার প্রয়োগ করতে হবে। প্রথমেই সুপার ফসফেট দিয়েছিলাম দুদিন আগে, তারপরে এবারে কিন্তু এই গাছের গোড়াটা একটু হালকা করে খুশে নেব, বেশি খোসার প্রয়োজন নেই, এমনিতেই এ ঝুরঝুরে মাটি হয়ে রয়েছে। অল্প করে গাছের গোড়াটা খুশে নিয়ে আর সার প্রয়োগ করতে হবে। এখানে আমি সার দু রকম সার দেব, যেহেতু খাবারেরও প্রয়োজন আছে, শুধু গাছে ফুল নেব আর পটাশিয়াম জাতীয় খাবার দিলে তো আর হবে না, গাছের গ্রোথ আসবে, গাছের পাতা সবুজ হবে এবং রোগমুক্ত হবে, এমন দিকেও লক্ষ্য রাখতে হবে। এই জন্য গাছের এবারে আমি এখানে ডিএপি দিয়ে দেব। ডিএপি এই 4-6টা দানা দিলেই হবে, যেহেতু ছোট টব, বড় টব হলে একটু বেশি দিলেই হবে। এই মাত্র এই কটা দানা দিয়ে দেব একদম টবের গা ঘেঁষে।
এইবার টবের গা ঘেঁষে দিয়ে দিলাম। তারপরে সরিষার খোলের গুঁড়ো, এই সরিষার খোলের গুঁড়ো ভিজিয়েও দেওয়া যায় আর শুকনো অবস্থায়ও দেওয়া যায়। শুকনো অবস্থায় দিলে একটু জল বেশি করে দিতে হবে। এখানে আমি হাফ মুঠো সরিষার খোলের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর মাটিটাকে ভালো করে চেলে সারগুলোকে চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে ঝুরঝুরে মাটি রাখতে হবে কিন্তু, তবেই কিন্তু গাছ ভালো খাবার পাবে এবং আলো বাতাস ভালো প্রসারিত হবে গাছের গোড়ায়। এইবারে কিন্তু গাছের গোড়ায় বেশ কিছুটা জলও দিয়ে দিতে হবে। আর এই জল দেবার পরে কিন্তু এখন দুদিন অন্তত জল দেওয়া যাবে না, কারণ গাছের গোড়ায় বেশি জল থেকে গেলে গাছের গোড়ায় ড্রাই ব্যাক এসে যাবে আর গাছের গোড়া পচে যাবে। যেহেতু প্রচণ্ড সূর্যের আলোয় গাছের গোড়া, গাছের টব সমস্ত গরম হয়ে যায় এই রোদ্দুরে, সেই জন্য এই গাছের একদম রোদ্দুর পড়ে গেলে তবে কিন্তু এই গাছটায়, বেল ফুলের গাছে বা যে কোনো গাছে জল দিতে হবে। রোদ্দুর থাকা অবস্থায় জল দেওয়া যাবে না। আর টব যদি গরম হয়ে থাকে তাহলে কিন্তু জল দেওয়া যাবে না। আস্তে আস্তে রোদ্দুর পড়ে গেলে, টব ঠান্ডা হয়ে গেলে তারপরে জল দিতে হবে। এইভাবে বন্ধুরা তোমরা সবাই এইরকম বেল ফুল গাছ রোপণ করো, খুব ভালো ফুল পাবে। আর গাছ বাগানে যদি এই রকম দু একটা ফুল থাকে, ফুল গাছ থাকে, তাহলে তো প্রচুর ফুল ফুটবে আর পুরো বাগানটা সুন্দর সুগন্ধে ম ম করবে, অপরূপ সুন্দর লাগবে। ছাদ বাগানে খুবই ভালো লাগবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।